দেশের চলমান পরিস্থিতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে পটিয়া দুর্বৃত্তদের সাথে আওয়ামী লীগের ব্যাপক দাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে দুর্বৃত্তরা পটিয়া মাননীয় সংসদ সদস্য মোতাহারুল ইসলাম চৌধুরীর অফিসটি সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেয় এবং অফিসে থাকা প্রয়োজনীয় কাগজপত্র ও আসবাবপত্র সব ভেঙে চুরে পুড়িয়ে দেয় এবং উপরে ডায়াগনস্টিক সেন্টার মেডিকেলটি সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেয় এবং ব্যাংক আরাফা সম্পূর্ণরূপে ভেঙে দেয় এবং রাস্তায় থাকা মোটরসাইকেল সহ বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে দেয় দুর্বৃত্তরা।
আজকে কোনো নৈরাজ্য, সন্ত্রাস, অগ্নিসংযোগ, কোনো পরিস্থিতি সৃষ্টি হলে এটার জন্য আমরা।